আজকে আমরা পুরুষ পেঁপে গাছে কীভাবে ফল ধরানো যায় সেই বিষয়ে একটু কথা বলবো। এখানে যে আমার পেঁপে গাছে ফল দেখতে পাচ্ছেন, এটি মূলত পুরুষ পেঁপে গাছ ছিল। এগুলো আসলে তেমন কোনো পদ্ধতি নেই, এগুলো জাস্ট বড় হওয়ার পরে যখন আমরা বুঝতে পারবো যে এর ফুলগুলো পুরুষ ফুল, তখন ঠিক সেই জায়গায় অর্থাৎ গাছের অগ্রভাগে আগার অংশে কেটে দিব। কেটে দেওয়ার পর এই যে এখানে এটি গাছের অগ্রভাগ ছিল, আগার অংশ ছিল, এখানে আমরা কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর এখান থেকে যে শাখা প্রশাখা বের হয়েছে, যেমন এটা একটা শাখা বের হয়েছে, এখানে কিন্তু ফল ধরেছে। এবং একটু ভালো করে দেখলেন আর একটা শাখা আছে কিন্তু সেখানেও ফল ধরছে। এভাবেই কিন্তু আমরা পুরুষ পেঁপে গাছে ফল ধরতে পারি। এখানে সবগুলোই পুরুষ পেঁপে গাছ ছিল। আমরা আর একটি গাছ দেখাচ্ছি, এই যে একটি গাছ, এটিও পুরুষ গাছ ছিল, এটিতেও কিন্তু ফল ধরেছে। এই যে আর একটা গাছ আছে এখানে, এটাতে কিন্তু বাম্পার ফলন হয়েছে, এটিতে বাম্পার ফলন হয়েছে, এটিতে অনেক ফল ধরেছে। এটি জাস্ট একই পদ্ধতি, আমরা শুধু আগার অংশটি কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে কিন্তু আজকে এরকম ফল ধরেছে, যে এত বেশি ফল ধরেছে যে গাছটি প্রায় হেলে পড়ার উপক্রম হয়েছে। আমরা কিন্তু একটু ভালো করে দেখি, এই গাছে কোনো ফার্টিলাইজার ব্যবহার করিনি, এর জন্য গাছগুলো একটু চিকন হয়ে গেছে। গাছের গোড়ায় কোনো আমরা সার বা কোনো পুষ্টি উপাদান ব্যবহার না করার কারণে আমি একটু গোড়াগুলো দেখাচ্ছি যে এটিতে গাছের গোড়ায় কোনো সার ব্যবহার করা হয়নি এবং কোনো পরিচর্যাও করা হয়নি, ফলে গাছগুলো লিকলিকে দুর্বল হয়েছে। আমরা আরেকটি গাছ দেখাচ্ছি, এই যে এটিও কিন্তু পুরুষ গাছ, জাতটি হচ্ছে সুইট লেডি। এটি খাবার হিসাবে প্লাস সবজি হিসেবে ব্যবহার করা যায়। আপনাদের যে বাগানগুলো রয়েছে বা আপনারা যারা বাড়িতে লাগাবেন পেঁপে গাছ, তারা অবশ্যই পেঁপে গাছে পুরুষ হলে কেটে ফেলবেন না, শুধু আগাটা কেটে দিয়ে আপনারা এভাবে ফল গ্রহণ করতে পারেন। এবং ফলের সাইজ কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্রাঞ্চ হয়েছে।
এখানে যে ফলগুলো অনেক লম্বা হয়েছে, এগুলো ফল হিসেবে খেলে ভালো মিষ্টি পাওয়া যায়। অনেকদিন পর আপনাদের সাথে লাইভে আসলাম, শুধু ব্যস্ততার কারণে আসা হয় না। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পেঁপে চাষের আহ্বান জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আবু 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 পু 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 রে পু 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 রে। বাড়ি গেলাম, বাড়ি গেলাম।